তো হ্যালো বন্ধুরা, তো এখন ভিডিও শুরু করলাম। এখন কটা বাজে বলতো? সাড়ে বারোটা বাজে। তো মারা আজকে একটা খুশির খবর, মা বাড়ি আসছে অনেকদিন পরে, হাসপাতাল থেকে বাড়ি আসছে। আমার সকালে সমস্ত কাপড় মানে কাজ শেষ, আর রান্নাবান্নাও শেষ। আমি যেহেতু মারা বাড়িতে এসে তার জন্য রান্নাবান্না করে রাখলাম। আর মানে একসঙ্গে দু দুটো মানে সুখবর, একদিকে আমার মা আসছে বাড়িতে আজকে এক সপ্তাহ মানে আট দিন পরে। আগে শুক্রবার গিয়েছিল আর আজকে শুক্রবার বাড়ি আসছে। আর আজকে আমার ছোটো মেয়েরও বার্থডে, তো ওদিকে রান্নাবান্না করে রাখলাম। এখন ঘর লেপবো, আর আমি কিন্তু এখনও চান করিনি আজকে। ঘর লেপবো তো মাটির ঘর, তার জন্য মানে কাদা টাদা ভরবে তার জন্য। তো এদিকে বালতি নিয়ে এসেছি, মাঠে এসেছি গোবর নিতে। গোবর নিয়ে যে মাটি আর গোবর মিক্স করে ঘর লেপবো। তো চলো কী কী কাজ করেছি সেটাও শেয়ার করব, কী কী রান্না করেছি সেটাও শেয়ার করব, সব কিছু তোমাদের সঙ্গে চলো আস্তে আস্তে শেয়ার করছি। চলো আজকে ভালো লাগছে, কি বলতো, মা আসছে, মা ছাড়া যেমন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, একটু খুশি খুশি লাগছে যে মা আসবে বাড়িতে, চোখের সামনে সবসময় দেখতে পারবো। আজকে তিন দিন কি চার দিন থেকে আমি মাকে দেখি না, যাইনি। ছোটো মাসি আছে আমার, তার জন্য আর যাওয়া হয়নি। ছোটো মাসি বলছে যে তুই বাড়িঘর দুবো সামলা, আমি এখানে আছি, তার জন্য আর যাওয়া হয়নি। চলো পরে আসছি।
তো বন্ধুরা মা চলে এসেছে। তো দেখো এই যে এগুলো মাকে কিনে দেওয়া হয়েছিল, তো মা হাসপাতালে খায়নি, তো বাড়িতে নিয়ে এসেছে। এখানে যে স্লাইস, আর এখানে কি কি আছে দেখি। এই যে একটা টোস্টের প্যাকেট, তারপরে এখানে একটা বিস্কিটের প্যাকেট, আর এখানে এই যে চিড়া ভাজা। তো সবটা চলো এখন আমি ফটাফট করে চান করে নেব।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন সাড়ে চারটা বাজে। তো এদিকে আমি চান করে নিলাম, আর মা এসেছে। মা এসেছে সেই দেড়টা মানে দেড়টা বাজে তখন তখন এসেছিলো। তো মা এখন রেস্ট নিচ্ছে, মা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি আজকে রান্না করেছি মুসুরির ডাল, পটল ভাজা আর চিচিঙ্গে ভাজা করেছি, আর বেশি কিছু রান্না করিনি। তো মা খেলো মুসুরির ডাল আর পটল ভাজা দিয়ে খেয়ে রেস্ট রেস্ট নিচ্ছে। তো আমি ভাবলাম যে না এখন দেখাবো না, পরে তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো একটা বাড়িতে কিছু করলে জানোই তো অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো রোদ রোদ, তো সেই কাজগুলো আমার শেষ, লেপা মোছাও শেষ। এখন এই যে বালতির মধ্যে কাপড়, তো এই কাপড়গুলো শুকাতে দেবো। আর বাইরে যেগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, কেচে মেলে দেওয়া হয়েছিল, মা এসেছিলো সেই কাপড়গুলো মাসি কেচে মেলে দিয়েছে। তো যেগুলো যেগুলো মেলে শুকাতে দিয়েছে, শুকিয়ে গেলে আমি নিয়ে যাব।
তো দেখো এই যে এই কাপড়গুলো মাসি কেচে দিয়েছে, আমিও কেচে দিয়েছি। তো এগুলো হয়তো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। তো চলো তুলে নিয়ে ভিজা কাপড়গুলো শুকাতে দেবো। শুকাবে না, এই যে জলটা ঝরে থাকবে এটাই হয়ে যাবে। তো চলো ফিরে আসবো একদম রাতের বেলা বার্থডে নিয়ে।
তো দেখো এদিকে দুধওয়ালা চলে এসেছে দুধ দিতে। তো এখান থেকে আমি দু কিলো দুধ নিয়ে নিয়েছি, কারণ আজকে এই যে পায়েস রান্না করা হবে তার জন্য এখান থেকে দুই কিলো দুধ নিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো এদিকে বোন আটা টেকছে, তো কিনে আটা আর রেশনের আটা একখানে মানে মেখে পুরি হবে। আর আমি এদিকে উনানের মধ্যে বুটের ডাল বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে দুধ গরম হচ্ছে পায়েসের জন্য।
আজকে জানো তো দুটো আনন্দ একসঙ্গে হচ্ছে, একদিকে আমার মা বাড়িতে চলে এসেছে আর একদিকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। মানে আমার মাকেও আমি আজকে ফিরে পেলাম আর আমার মেয়েকেও আমি এই সময়টা একদিন ফিরে পেয়েছি, মানে এক বছর আগে। তো আজকে আজকে হচ্ছে জুলাইয়ের এগারো তারিখ আর আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো দেখো বেশি কাউকে বলিনি, কিন্তু বাচ্চাদেরকে বলেছি, আর আমাদের মানে দুই ঘর তিন ঘর আমাদের যে ভাগি গোষ্ঠী এগুলোকেই বলেছি, মানে আমাদের নিজস্ব লোকদেরকে বলা হয়েছে আর বাচ্চাগুলোকে বলা হয়েছে, আর কাউকে কিন্তু বলা হয়নি। ছোটো মোটো করেই করছি, বেশি বড় করছি না। তো দেখো এদিকে বৌদিকে রান্না করতে লেগে দিয়েছি, বুটের ডাল, পায়েস আর পুরি এ আর কেক, এগুলো দিয়েই আজকে মানে বার্থডেটা পালন করা হবে। তবু এত কিছু করা হতো না, কিন্তু মা বলল যে কর, আমি সুস্থ হয়েছি ভালো হয়েছি তার জন্য। তারপরে এদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিলাম। এক বছর যেহেতু হয়েছে ওই যে ওয়ান একটা মম নিয়ে এসেছি, আর এদিকে এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি পাঁচ রকমের মিষ্টি, পুরি আর পায়েস। তো সিম্পলে আজকে মেয়েকে দুপুরে আমি পাঁচ রকমের ভাজা টাজা দিয়েও খেতে দেইনি, কিছু দেইনি, এরকম করে সেজে নিলাম। তারপরে এই যে আমার ছোটো মেয়ে, ওকে এরকম করে সাজিয়ে দিয়েছি, একদম সিম্পল। ভেবো না যে মানে বেশি বড় করছি না, তোমাদেরকে আগেই বলছি। আর তোমরা ভাববে যে আমার মেয়ে দুটো যমজ, অনেকেই আমার ভিডিও দেখবে হয়তো নতুন নতুন। যমজ না, কিন্তু ওই যে এ ছোট আর ও বড়, ও একে করছি, ওকে যদি না করি, ও যেহেতু এখনও বুঝে না, সেহেতু কিন্তু ওর বোনকে যেটা দিতে হবে ওকেও সেটা দিতে হবে, আর বড়কেও যেটা দিতে হবে ওটা কিন্তু ছোটোকেও দিতে হবে। তার জন্য কি বলতো, আমি সেম টু সেম জিনিস নিয়ে দেওয়ার চেষ্টা করি ওদেরকে, মানে বড়কে যেটা দিব সেটার জন্য ছোটো মেয়েকেও দিতে পারি, আর ছোটোকে যেটা দিব সেটার জন্য বড় মেয়েকেও দিতে পারি, এইরকম। তো ওর কেক কাটছে আর ও মানে ও ভাবছে যে আমার বার্থডে, ওরও সাড়ে তিন বছর, এখনও কিছু বোঝে না, তার জন্য বড় মেয়েকে বলেছি যে হ্যাঁ তোরও বার্থডে, বুনু আগে কেটে নিবে তারপরে তুই। তো দেখো ওকেও খাইয়ে দিলাম সেম টু সেম টু সেমভাবে, যেন ও কষ্ট না পায় তার জন্য। আগে ছোটো মেয়েকে করে নিলাম, তারপরে বড় মেয়েকে। তো এইরকম করে করে নিচ্ছি, কারণ ও তো বুঝে না তার জন্য। এদিকে বাবা কোলে নিয়েছে, আর আমার মেয়েটা না ভয় পাচ্ছে জানো তো, যে আমার সঙ্গে এটা কি করছে। দেখো কেক কাটছে না, খাচ্ছে না, ও কিন্তু খেতে ভালোবাসে, কিন্তু আজকে আমি পায়েস খাইয়ে দিলাম, খেলো না, শুধু মিষ্টি একটু খেলো। কেক কাটাচ্ছে, কেকও কাটছে না। তো দেখো ওইদিকে বড় মেয়েও কাটছে, মানে কি বলবো, দুই মেয়ের সঙ্গে একসঙ্গে। মানুষ হয়তো দেখে বলবে যে যমজ বাচ্চা, কিন্তু না, যমজ বাচ্চা না। তারপরে এদিকে দেখো সবাই মেয়েকে আশীর্বাদ করছে, তবুও ও আশীর্বাদও নেবে না। দেখো ওই যে ওকে গিফট দিচ্ছে, গিফটটাও নিচ্ছে না। কি বলবো তোমাদেরকে, ও সব কিছুতে ভয় পাচ্ছে। আর এদিকে দেখো পাবলিকের রিয়াকশান, আমাদের এদিকে গ্রামে এরকম হয়, বার্থডে শেষ তো বেলুন নিয়ে কাড়াকাড়ি সবারই। এই যে বাচ্চাগুলো দেখতে পেলে, মানে বার্থডেও শেষ, বেলুনের কর্মেও শেষ। ভালো লাগে বাচ্চাগুলো যে এরকম করে আনন্দ করে, ভালো লাগে। তারপরে দেখো এইদিকে সবাইকে খেতে দেওয়া দেওয়া হলো, মানে বাচ্চা পাটিকে। তো বাচ্চা পাটি মেন, ওরা খেলে আমাদের শান্তি, তো ওরা খাবে তারপরে আমরা খাবো। আর এই যে মা এখানে বসেছে, মা বাবা ছোটো মেয়ে, আর আমার বড় মেয়েও দেখো এখানে বসে আছে, দেখতে পেলে ভালো লাগে এইভাবে। তো সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে শুধু আমি, মাসি আর বৌদি বসে পড়েছে খেতে। তো দেখো সবাই চলে গেছে, এখন জানো তো বারোটা বাজে, আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। আর একটা কথা তোমাদের বলা হয়নি, এই যে চিকেনও করা হয়েছে। তো এগুলো দিয়েই আজকে আমাদের বার্থডেটা পালন করা হলো। কেমন লেগেছে অবশ্যই বলবে, ছোটো মোটো করে আমাদের গরিবের বার্থডে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।